বর্তমানে বাংলাদেশে বুবলি ছাড়া ভালো কোনো অভিনেত্রী নাই, এটা কিন্তু আমি বলি নাই, এটা বলছেন পরিচালক কাজী হায়াত। তো পরিচালক কাজী হায়াত না শুধু উনি হচ্ছেন ভালো একজন অভিনেতা। তো উনি বলতেছে যে বর্তমানে বাংলাদেশে শবনম ইয়াসমিন বুবলি ছাড়া আর কোনো নায়িকা এখন নাই। এটা কিন্তু আমরা আগে থেকে জানি, কারণ শবনম ইয়াসমিন বুবলি তার অভিনয় দিয়ে কিন্তু সবার মন জয় করে নিয়েছে। এখন কিন্তু বাংলাদেশে শবনম ইয়াসমিন বুবলির মতো আর কোনো গুণী অভিনেত্রী নাই। অতীতে ছিলেন শাবনূর আপু। শাবনূর আপু কিন্তু অনেকগুলো সিনেমা করছে, এতগুলো নায়িকার মধ্যে থেকেও কিন্তু শাবনূর আপু এক নম্বরে ছিল। তখন কিন্তু শাবনূর আপুকে বাংলাদেশের ঢালিউড কুইন বলা হতো। আর বর্তমানে কিন্তু অনেকগুলো নায়িকার মধ্যে কিন্তু শবনম ইয়াসমিন বুবলি এক নম্বর আছে, যার জন্য বর্তমানে বাংলাদেশের ঢালিউড কুইন বলা হয় শবনম ইয়াসমিন বুবলিকে। এখন অনেকেই বলে নাকি অপু বিশ্বাস নাকি বাংলাদেশের ঢালিউড কুইন। এখন অপু বিশ্বাস মাসি শুধু কাটে পিটা আর এমনকি বিভিন্ন শোরুম উদ্বোধন করে, তাহলে তিনি বাংলাদেশের ঢালিউড কুইন হয় কিভাবে? যিনি সবসময় ফিতা কাটে এবং শোরুম উদ্বোধন করে, যিনি কোনো সিনেমা করতেছে না, তিনি কিভাবে বাংলাদেশের ঢালিউড কুইন হয়? এখন অপু বিশ্বাস মাসির ভক্তরা আপনারাই বলেন, যে কিনা কোনো সিনেমাই করতেছে না। এখন তো শবনম ইয়াসমিন বুবলি যে বাংলাদেশের এক নাম্বার নায়িকা এবং শবনম ইয়াসমিন বুবলির মতো বাংলাদেশে কোনো গুণী অভিনেত্রী নাই, এটা কিন্তু পরিচালক কাজী হায়াত বলছে। কাজী হায়াত কিন্তু বুবলির প্রশংসা করতেছে। শুধু কাজী হায়াত না, বুবলির প্রশংসা কিন্তু সব পরিচালকরাই করে, কারণ বুবলি ছাড়া বর্তমানে ভালো কোনো নায়িকা নাই। আর বুবলি কিন্তু তার অভিনয় দক্ষতা দিয়ে কিন্তু সবার মন জয় করে নিছে। এই যে রিবেন সিনেমাতে কিন্তু রোশান এবং শবনম ইয়াসমিন বুবলির অভিনয় অনেক বেশি সুন্দর হয়েছে। কাজী হায়াত বলতেছে যে পরিচালক ইকবাল এই রিবেন সিনেমার মাধ্যমে আরও বেশি সফলতা অর্জন করবে, কারণ রোশান এবং শবনম ইয়াসমিন বুবলি জুটি নাকি অসাধারণ হয়েছে। সেজন্য পরিচালক ইকবাল বলতেছে যে বুবলি ছাড়া বর্তমানে বাংলাদেশে আর কোনো নায়িকা নাই। এটা কিন্তু আমরা আগে থেকেই জানি, কিন্তু মাসির কিছু ভক্ত আছে, তারা কিন্তু এটা জেনেও না জেনার ভান করা থাকে। ওই যে তারা তাদের কথা সবসময় উপরে রাখে। তারা বলে মাসি নাকি বাংলাদেশের ঢালিউড কুইন, মাসি নাকি বাংলা অনেকগুলো সিনেমা করছে শাকিব খানের সাথে, মাসি অনেকগুলো সিনেমা করছে, ভালো কথা, কিন্তু একটা তো শ্রেষ্ঠ অভিনেত্রী হয়ে পুরস্কার পায় নাই। কিন্তু শবনম ইয়াসমিন বুবলি কম সিনেমা করার পরেও কিন্তু সে শ্রেষ্ঠ অভিনেত্রী হয়ে পুরস্কার পাইছে। এখন আপনারা তো বলেন আমরা নাকি সবসময় শবনম ইয়াসমিন বুবলির প্রশংসা করি। এই যে এখন পরিচালক কাজী হায়াত, তিনি তো এখন শবনম ইয়াসমিন বুবলির প্রশংসা করতেছে। তাছাড়া পরিচালক ইকবালও কিন্তু শবনম ইয়াসমিন বুবলির প্রশংসা করছে। শুধু পরিচালক কাজী হায়াত এবং ইকবাল এ দুজনেই না, আরও অনেকেই অনেকেই কিন্তু শবনম ইয়াসমিন বুবলির প্রশংসা করতেছে, কারণ শবনম ইয়াসমিন বুবলির অভিনয় বেশ ভালো হয়, যার কারণে বর্তমান সময়ের বাংলাদেশের ঢালিউড কুইন শবনম ইয়াসমিন বুবলিকে বলাই যেতে পারে। এখন আপনারা আপনাদের মাসিকে সবসময় উপরে ওঠার চেষ্টা করেন না কেন, কিন্তু আপনাদের মাসি করতেছে পিতা কাটাকাটির কাজ আর এমনকি শোরুম উদ্বোধন করার কাজ, তিনি সিনেমা করতেছে না, তাহলে তিনি কিভাবে বাংলাদেশের ঢালিউড কুইন হয়? ঢালিউড কুইন হতে হলে যোগ্যতা লাগে, সব যোগ্যতা কিন্তু সবার মধ্যে থাকে না, সব যোগ্যতা কিন্তু সবার মধ্যে থাকে না। বুবলি কিন্তু প্রমাণ করে দিছে যে বুবলি একজন গুণী অভিনেত্রী, বুবলি বাংলাদেশের ঢালিউড কুইন, যে জন্য আমরা শুধু প্রশংসা করি এমনটা না, এখন সবাই প্রশংসা করতেছে শবনম ইয়াসমিন বুবলি হচ্ছেন একজন ভালো অভিনেত্রী। এখন আপনারা কি বলবেন?
এখন কাজী হায়াত, পরিচালক কাজী হায়াত যে শবনম ইয়াসমিন বুবলির প্রশংসা করতেছে যে বুবলি ছাড়া বর্তমানে বাংলাদেশে আর কোনো ঢালিউড কুইন নেই, তাহলে এখন আপনারা কি বলবেন? এটা কি আমরা কাজী হায়াতকে শিখিয়ে দিছি? না, কাজী হায়াত কিন্তু তার দক্ষতা দিয়ে বলছে যে সে তো দেখতেছে যে কে অভিনেত্রী আর কে ফিতা কাটার নায়িকা, সেগুলো তো দেখতেছে। যার কারণে কাজী হায়াতে বলতেছে যে শবনম ইয়াসমিন বুবলি হচ্ছে বর্তমানে বাংলাদেশের 1 নম্বর নায়িকা, তার মতো কোনো নায়িকা এখন আর কেউ নেই। এখন অনেকেই বলবে যে অনেক নায়িকা তো আছে, পরিমণি তো কোনো বেহেলে নাই, কারণ ও তো হচ্ছে একজন মানে কি হেড, সে নিজেও জানে না, সে এতগুলো সংসার করে একটা সংসার করতে পারে নাই, সে তো কোনো নায়িকার কাতারে পড়ে না। কারণ আর অপু বিশ্বাস মাসি, সে তো সিনেমাই করে না, তাহলে সেই নায়িকা হয় কীভাবে? যার জন্য বুবলি বর্তমানে শ্রেষ্ঠ নায়িকা।